ফের একসঙ্গে দেখা মিলল বলিউড তারকা মালাইকা আরোরা ও অর্জুন কাপুরের। সম্প্রতি এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বলিউডের প্রাক্তন এই জুটি। সেখান থেকেই জল্পনার সূত্রপাত। দুই হাজার চব্বিশ সালে দীর্ঘ পাঁচ বছরের সম্পর্কে ইতি টেনেছিলেন মালাইকা ও অর্জুন। তা নিয়ে হয়েছে বিস্তর জলঘোলা। বিচ্ছেদের পর থেকে দুই তারকার সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিকবার ভেসে উঠেছে মন ভাঙার পোস্ট। তবে মালাইকা সম্পর্ক নিয়ে খোলাখুলি কোনো কথা বলেননি। অন্যদিকে অক্টোবরে এক অনুষ্ঠানে গিয়ে জনসম্মুখে অর্জুন জানিয়েছিলেন তিনি সিঙ্গেল। সেদিনই এক প্রকার বিচ্ছেদের জল্পনায় পড়েছিল সিলমোহর। তবে সম্প্রতি এক অনুষ্ঠানে দেখা মিলেছে এই প্রাক্তন জুটির। মালাইকা এদিন নজর কেড়েছিলেন কালচে লাল রঙের চামড়ার লম্বা পোশাকে। মালাইকার এই সাজ এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় তুমুল চর্চায়। অন্যদিকে অর্জুনের পরনে ছিল কালো রঙের প্যান্ট ও টি শার্ট। দুজনকে অনুষ্ঠানে প্রবেশ করতে ও বেরিয়ে আসতে দেখা গেছে এদিন, কিন্তু একসঙ্গে ক্যামেরাবন্দি করা যায়নি তাদের। দুই হাজার চব্বিশ সালের জুন মাসে মালাইকা অর্জুনের বিচ্ছেদের খবর প্রথম শোনা গিয়েছিল। দুজনের এক ঘনিষ্ঠ সূত্র বিচ্ছেদের জল্পনায় সিলমোহর দিয়েছিলেন। বিচ্ছেদ হলেও নাকি সৌজন্য বজায় থাকবে জানিয়েছিলেন সেই সূত্র। কিন্তু তারপরেই অর্জুনের জন্মদিনে মালাইকার অনুপস্থিতি চোখে পড়ে অনুরাগীদের। তবে মালাইকার বাবার মৃত্যুর খবর পেয়ে সঙ্গে সঙ্গে পৌঁছে গিয়েছিলেন অর্জুন। দুঃসময়ে প্রাক্তন প্রেমিকার পাশে ছিলেন এই অভিনেতা। তবে তাদেরকে আবারও একসঙ্গে পার্টিতে দেখে অনুরাগীদের মনে প্রশ্ন জেগেছে, সব ভুলে কি একসঙ্গে পথচলা শুরু করবেন প্রাক্তন এই জুটি?